দল দিনাজপুর, লিটন দাসের দল 2 আর জাবেদের দল 0। বল পেয়েছে লিটন দাস, লিটন কুমার দাস এখনো তার কবজায়। লিটন থেকে রাজন, রাজন থেকে আবারও লিটন, লিটন রাখতে পারেনি, সেখানে অবশ্য সেলিম, সেলিমের কাছ থেকে বল কেড়ে নিয়ে সেখান থেকে আবার বল নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা জাবেদ, জাবেদ চেষ্টা করে যাচ্ছে দলটাকে খেলায় ফিরে আনবার জন্য, পিছনে ব্যাক করেছেন সেখানে অবশ্য কুরবান, একসময় জেলা দলের হয়ে গোলকিপিং করতো কুরবান, এই বয়সে হজ করে ফেলেছেন, আবার হাজি হয়ে গেছে কুরবান। সেখান থেকে বল পেল রুবেল, রেখেছেন রুবেল, এখনো তার কবজা জেলা দলের ক্রিকেটার রুবেল, দুর্দান্ত ব্যাটিং বোলিং করে থাকে রুবেল। রুবেলের কাছ থেকে দেখা যাক মারুফ অবশ্য কেড়ে নিল মারুফ, সেখান থেকে নবীন। এই যে দেখেন চমৎকার একটা গোল পরিশোধ করলো রুবেল। ও মাই গড, চমৎকার একটা শট রুবেলের কাছ থেকে। গেইন বাড়া বাবা, গেইনটা দে সুন্দর, এখন এম করতেছে না, ফাইন। আরো একটি গোল, একটি গোল আদায় করে নিয়ে ব্যবধান কমিয়ে আনলো সেখানে রুবেল। দারুণ কামব্যাক, গুড কামব্যাক। গোলরক্ষক রোহিত অবশ্য বুঝতে পারে নাই।